হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে পৌষ পার্বণ। খুব সকালে, মানে একদম চারিপাশে লাইট হওয়ার আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, কারণ অন্ধকার থাকতেই আমরা বাস্তুকে পিঠা খাওয়াই। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও কিন্তু ভীষণ ভালো হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, পৌষ পার্বণে অনেক পিঠা তৈরি হয়েছে, সেই সঙ্গে সারাটা দিন আমার কিভাবে কাটলো, বাড়িতে অনেক লোকজন এসেছিল, কেন এসেছিল, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করতে চেও না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো চলো বন্ধুরা, শুরু করি। সকাল 4টে কিন্তু ভোর 4টে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপরে সব জামা কাপড় চেঞ্জ করে চলে গেছে ছাদে। ছাদে এসে আমি এই যে বাস্তুকে পিঠে খাইয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি নিচে। বন্ধুরা, আজকে আমি ঘরের সামনে তুলসী মঞ্চ যেখানে, সেখানেও কিন্তু আমি পিঠা খাইয়েছি, তোমাদের তো দেখিয়েছি না। তারপরে এই যে ঘরের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘরের সামনেটাও জল দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, আজকে এত সকালে উঠেছি যে সকাল সকাল কিন্তু সব কাজ হয়ে যাচ্ছে। প্রতিদিন 6:30টার পরে ঘুম থেকে ওঠা হয়, আর দেখি অনেক তাড়াতাড়ি সূর্য মামা উঠে গেছে। আর আজকে এত ভোরে উঠেছি, কাজগুলো খুব দ্রুত হচ্ছে। আর আমার বরমশাই বলছে তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করো, আমি কিন্তু এখন পিঠা বানাবো। জানো তো বন্ধুরা, কি মজার কথা, বাড়ির মহিলা আমরা, অথচ পিঠা তৈরি করে বেটা ছেলেরা। আমার হাজব্যান্ড ভীষণ পিঠা করতে পারে। শুধু যে পিঠা তা নয় বন্ধুরা, সব রকমের খাবার রান্না করতে পারে, সেই সঙ্গে বাড়ির সমস্ত কাজও। ভীষণই অবাক লাগে, লোকটা আমার ফৌজি বাবু, বাইরে থাকে, বাইরেই জীবনযাপন সারাটা বছরই কাটে, শুধু কিছুদিনের জন্য বাড়িতে আসে। তারপরও বাড়িতে এসে আমাদের সবার ভীষণ খেয়াল রাখে, সেই সঙ্গে প্রতিটা দিন কিছু না কিছু আইটেম রান্না করে আমাদের খাওয়ায়। তো দেখো বন্ধুরা, সব কাজ তো আমার হয়ে গেছে। এখন ঘরে এসেছি, দেখলাম বরমশাই ঘুম থেকেও উঠে গেছে, এও আজকে সকাল সকাল উঠে পড়েছে। তারপরে চলে গেছে চান করতে, কেননা চান করে এসে পিঠা করবে। আর এইদিকে আমার শাশুড়ি মা বলছে, বৌমা কি পিঠা করব? তো আমি বললাম জর্না পিঠা করতে হবে, তাই উনি ব্যাটারটা করবে এখন। আমার বরমশাই বলেছে, মা তুমি ব্যাটারটা করে দাও, আর আমি তারপরে পিঠাটা তৈরি করব। আর এইদিকে আমার ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। মানে আজকে ভোরে আমি উঠেছি, তারপর থেকে সবাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে।
ভালোই হয়েছে, তাই না? সকালে ঘুম থেকে ওঠা কিন্তু ভীষণই ভালো। এই দেখো আমার শাশুড়ি মা পিঠা করবে জন্য পিঠার যে ব্যাটারটা করে সেটাই তৈরি করছে, মানে জড়ানো পাটিসাপটা পিঠা বলে, কিন্তু আমরা চলতি ভাষায় জড়ানো পিঠাই বলি। তো বরমশাই কিন্তু করবে পিঠাটা, আর শাশুড়ি মা শুধু ওই ব্যাটারটা তৈরি করে রাখছে। আর এদিকে আমার ছেলেও এখন পড়তে যাবে, তো ও রেডি হচ্ছে। ওকে বলা হচ্ছে পিঠা খেতে, কিন্তু ও বলছে আমি এখন খাবো না, আমি পড়ে এসেই খাবো। ওর বাবা ডেকে ডেকে বলছে, বাবু একটা পিঠা খেয়ে যা, দেখ ভালো হয়েছে। ছেলে আমার কিছুতেই পিঠা খেলো না। এই যে চলে যাচ্ছে পড়তে, আজকে ওরও খুব সকালে পড়া, 6:30 থেকে পড়া, তো চলে যাচ্ছে। আর এইদিকে আমার বরমশাই কিন্তু পিঠা বানাচ্ছে, আর আমি এদিক ওদিক যে কাজগুলো হয় সব কাজগুলো করছি, আমার আর পিঠা করতে হচ্ছে না। আর শাশুড়ি মা বলছে আজকে রান্না হবে না, পিঠা খেয়ে থাকতে হবে, তাহলে কি হয় বলো? তারপরে এই যে বরমশাইয়ের কাছে আবার এসেছি, কিভাবে পিঠা তৈরি করছে সেটাই দেখছিলাম। আমাকে বলছে যখন আমি থাকবো না তখন তুমি কি করবে? তো আমি বললাম তুমি যতদিন থাকবে ততদিন আমিও থাকবো। এইভাবে মানে কথা বলছিলাম দুইজন। বলছে আমি যতদিন আছি তোমাদের সবাইকে পিঠা বানিয়ে খাওয়াবো। খুব যে কেয়ার করে আমাদের সবার। তো বন্ধুরা এখানে খেজুরের গুড় আছে, এত ভালো কি বলবো, আমাদের এখানেও যে এত সুন্দর খেজুরের গুড় পাওয়া যায় বলার মতো না, খুব ভালো। তো দেখো এই যে বড় বড় পিঠা তৈরি করছে, পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমাকে বলছে তুমি খাও না। আমি সত্যি বন্ধুরা মানে আমি আগে পিঠা খাওয়া শুরু করে দিয়েছি, খুবই ভালো হয়েছিল পিঠা। তারপরে আমি উপরে চলে গেছি, কারণ কালকেরে অনেক জামা কাপড় ধোয়া ছিল যেগুলো শুকাইছিল না। তো দেখো বন্ধুরা আমি আবার একটু ডিজাইন করেছি, আলপনা করার মতন করে দিয়েছি। তো এদিকে রোদও উঠে গেছে, আর কালকের যে জামা কাপড় ছিল সেগুলো কিন্তু ভালো শুকায়নি, ওইগুলোই নাড়তে এসেছি উপরে। ভীষণই রোদ উঠে গেছে। দেখো বন্ধুরা চারিপাশে রোদ কত, কুয়াশা কুয়াশা একটু আছে কিন্তু খুবই রোদ, আর ঠান্ডাও আছে, ভীষণই ঠান্ডা পড়েছে। তো বরমশাই বলল তোমার কাজ হয়ে গেলে কিন্তু আগে পুজোটা করে নাও, আজকে পৌষ পার্বণ, সকাল সকাল আগে পুজো করো। আমি বলছি ঠিক আছে তুমি পিঠাটা করো, কিছু ভাতও করতে হবে, কারণ ছেলে স্কুলে যাবে, এই শুধু পিঠা খেয়ে থাকলে হবে না, স্কুলে গেলে ওকে ভাত খাইয়ে পাঠাবো। তো বলছে ঠিক আছে আমি পিঠা করে নিই, ততক্ষণে তুমি চান টান করে পুজো দিয়ে আসো, তারপরে রান্না করবে। আর শাশুড়িমা বলছে আজকে আর একবারে রান্না করব না। আমি ঠিক আছে আজকে সকালে পিঠা আর সিদ্ধ ভাত হোক, তারপরে ভাত রান্না করা হবে। এদিকে বন্ধুরা বাড়িতে আসবে মিস্ত্রি, মানে আমাদের ছাদে একটা রেলিং তৈরি হবে, তো সেখানেই মিস্ত্রি এসে তো সেই কাজগুলো করবে। তাই বরমশাই বলছে আমার যত তাড়াতাড়ি পিঠাটা তৈরি করা হয় তাহলেই ভালো হবে, ওরা আসলে আবার ওদের কাছে থাকতে হবে, মানে মিস্ত্রিদের কাছে থাকতে হবে, এটাই বলছিল। তো দেখো বন্ধুরা জামা কাপড়গুলো তো সব নাড়া হয়ে গেছে, আর এখন আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করব, বাসনগুলো বের করব, ঠাকুর ঘরটা মুছতে হবে, সব করে তারপরে।
চলে যাব নিচে, কারণ সব করা হয়ে গেলে আমাকে চান করতে হবে। দেখো বন্ধুরা, ঘরটা আমার মোছা হয়ে গেছে, মানে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। আর এই যে আবার চলে এসেছি নিচে, মানে আমার দৌড়াদৌড়ি কাজ সারাদিন, একটু এখানে একটু ওখানে এইসব কাজ। তো পিঠা তো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত পিঠা বানিয়েছে, জড়ানো পিঠা, মানে আমরা জড়ানো পিঠা বলি, কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে বাটিসাপটা পিঠা। তো সবকিছু কলপারে নিয়ে এই যে আমি কিছু সিদ্ধ ভাত করেছি, মানে ডিম আলু বেগুন এসব সিদ্ধ দিয়ে এই যে একটু সিদ্ধ ভাত করেছি, মানে পিঠা আর এগুলো খাবে। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু মিস্ত্রি চলে এসেছে, তিনজন মিস্ত্রি এসেছে। তো ওনাদেরকেও পিঠা দেওয়া হয়েছে একটা একটা করে, যেহেতু আজকে পৌষ পার্বণ আর পিঠাও তৈরি হয়েছে তাই। তো দেখো বন্ধুরা, এই যে চারিপাশটা, আমাদের বাড়ির চারিপাশটা কত সুন্দর গাছপালায় ভর্তি, তাই না? আর ছেলে আমার পড়ে এসে পিঠা তো একটাও খেলো না, শুধু এদিক ওদিক এদিক ওদিক করছে। আর এই যে চান টান করে আমি সব কিছু নিয়ে চলে এসেছি, এখন আমি পুজো করবো জয়ের জন্য। আমার চান হয়ে গেছে, আজকে 8টার মধ্যে আমি চান করে নিয়েছি। ঠান্ডা একটু কম এখন, যেহেতু রোদ বেরিয়েছে তাই ঠান্ডার অত মনে হচ্ছে না। তো ছেলে আমাকে একটু মিষ্টি নিয়ে এসে এনে দিয়েছে, এই যে তাই দিয়ে পুজো দিচ্ছি ঠাকুরের। আর ছেলে বলছে, মা আজকে যদি কাঁচাগোল্লা আনা হতো খুব ভালো হতো, কারণ ছেলে কাঁচাগোল্লাটা খেতে ভীষণ পছন্দ করে। তো বললাম প্রতি বৃহস্পতিবার একটা অনুষ্ঠান হলেই কাঁচাগোল্লা আনা হয়, তাই আজকে একটু অন্য মিষ্টি এনেছি, এটাই বলে ওকে শান্ত করছি। বলছে আমি কিন্তু এই মিষ্টি খাবো না, কারণ ছেলে আমার সব কিছু খায় না, অনেক কিছু বেছে খুঁটে তারপরে খায়। তো দেখো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। আর এসে এই যে ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত মাখাচ্ছি, ছেলে আমি খাবো, সবার খাওয়া হয়ে গেছে। তো ঘর দুয়ারও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এই যে এখানে লঙ্কার জিরে রোদে দিয়ে দিচ্ছি, একটু পেস্ট বানিয়ে রাখবো বন্ধুরা। পেস্ট বলতে পাউডার বানাবো, কারণ এই যে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, শুধু রান্না বান্না রান্না বান্না এসব করতে হয়। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আজকে একটা নতুন জিনিস সোফা এসেছে। এই বাচ্চা ভাইগুলো নিয়ে এসেছে, ওরাই সবকিছু গুছিয়ে টুছিয়ে রেখে গেছে। তো রেলিংটাও তৈরি হয়ে গেছে আমাদের ছাদে। বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে, ঠিক আছে? তোমাদের দাদা ভাই এই যে সব জায়গায় জল দিচ্ছে। দিনের বেলা মানে দুপুরের দিকে আমি আর ভিডিও করিনি, এই যে বিকাল বেলা তোমাদের ভিডিও আবার সামনে এসেছি। তো দাদা বললো যে ছাদটা সব জায়গায় খুব ধুলো ধুলো হয়েছে, ছাদটা ধুতে হবে, এসবই বলছিল। তো ওনার সঙ্গে ছাদে একটু ঘোরাঘুরি, গাছে জল দেওয়া সব করতে করতে সন্ধ্যাও লেগে আসছে। সন্ধ্যা দেবো। এদিকে শাশুড়ি মা দেখলাম একটু শাড়ি সেলাই করছে, মানে উনি শাড়িতে পাড় লাগান। আমার দেওরের দোকান আছে, সেই দোকানের কাপড়ের পাড় লাগায় আর কি। তো তারপরে শাশুড়ি মা বললো, বৌমা তুমি নিচে যাবে, তার আগে সন্ধ্যা দিয়ে যাও। আমি ঠিক আছে, এখনো তো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হলে আমি সন্ধ্যাটা দিয়ে যাব। তো গাছগুলোতে জল দিয়ে সেগুলোই দেখছিলাম। আর ছেলেও পড়তে গেছে, ও এখনো আসেনি। তো বরমশাই বললো যাবে আজকে স্টেশনে। তো প্রতিদিনই আমরা কিছু না কিছু বাহানা করে স্টেশনে বেরোই। তাই আমি বললাম আজকে আর যাবো না, কারণ ছেলে বাড়ি নেই। প্রতিদিন ও বাইরে থেকে এসে যদি দেখে মা বাবা দুজনেই ঘরে নেই, শুধু ঘুরতে যায় ঘুরতে যায়, তখন ওর তো খারাপ লাগবে। এইগুলোই বলা বলি হচ্ছিল। তো তারপরে বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, আর আমিও সন্ধ্যা দেবো জন্য ওই যে ঠাকুর ঘরে ঢুকেছি, এখন সন্ধ্যা প্রদীপ দেব। তারপরে নিচে যে কি করি, আর ননদের বাড়িতে যেতে হবে পিঠা দিতে। ওরা সারাদিন বাড়ি ছিল না, তো সন্ধ্যায় ওরা বাড়িতে এসেছে শুনেছি, তো পিঠা দিতে যাব। তো তার আগে দেখো বন্ধুরা, ছেলে আর আমি সোফার উপর ঘুমোচ্ছিলাম, মানে শুয়ে দেখছি কেমন। <laughs> কারণ আমাদের সোফাটা হচ্ছে বেড কাম সোফা, মানে এখানে শোয়াও যাবে আবার বসাও যাবে। খুব এমার্জেন্সি হলে তখন সোফাটা শোয়ার কাজে ব্যবহার করা হবে। দেখো আমি আর আমার ছেলে শুয়ে আছি, বরমশাই বলছে ভালোই হলো, তোমরা দুইজনে তো ছোট ছোট, তাই সোফার উপর ধরে গেছে। আমি বললাম হ্যাঁ খুবই ভালো হয়েছে, কারণ এসি চালালে না আমি আর ছেলে খাটের উপর শুই, আমার শাশুড়ি মার খুবই মানে ঠান্ডা লেগে যায়, তো সোফার উপর ঘুমালে ওনার আর ঠান্ডা লাগবে না, এটাই বলছিলাম। তাই আমরা দেখছি যে আমাদের দুজনকে এই সোফার উপর ধরে কিনা, তো ওর দিদি মানে ঠাকুমা এখানে শুতে পারবে কিনা ওইটাই দেখা হয়েছিল। তো তারপরে আমি নিচে চা বানাতে গেছি, আর এদিকে ছেলে আর ছেলের বাবা দুইজনে মিলে গল্প করছে। মানে একটা ঠাকুরের ফটো আছে, ওই ফটোটা কোথায় লাগাবে, তো ছেলে বলছে বাবা আমার এই পড়ার টেবিলের সামনে লাগাবে, খুবই ভালো হবে। এইগুলোই গল্প করছিল। তখন আমি চা বানিয়ে নিয়ে এসেছি বন্ধুরা, এই যে দুইজনে মিলে গল্প করছে। তো বন্ধুরা এত সময় ধরে তো আমার এই ভিডিওটি দেখলে, তোমাদের কেমন লাগছে গো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো। তারপরে দেখো বন্ধুরা নিচে এসে আমি কি করেছি, সেই সকালে আমি যে জিরে আর লঙ্কা গরম মানে রোদে দিয়েছিলাম, ওগুলোই এই যে পাউডার বানিয়েছি। পাউডার বানানো থাকলে কি হয়, তাড়াতাড়ি কোনো কিছু রান্না করতে গেলে রান্না করা যায়। আর এই যে আমার বরমশাই একটা তাক বানিয়ে দিয়েছে, এই তাকেই আমি এই যে সবকিছু রেখে দিচ্ছি, মানে কোনো কাজে কমতি নেই বলতে হবে, সব কাজই পারে আমার বড়বাবু। তো সব কাজই আমি করছিলাম। আর এই যে সবকিছু গুছিয়ে রেখেছি। আর একটা পাউডার বানিয়েছি ছেলের প্রোটিন, মানে দুধের সঙ্গে আমি মিশাই খাওয়াই। তো তার জন্য দেখো বন্ধুরা কাজু, বাদাম, মাখনা, তারপরে এই যে তিল, সাদা তিল, এইগুলো আমি পেস্ট করে একটা পাউডার বানাই, ওটাই দুধের সঙ্গে খাওয়াই। আর আমার জন্য স্যাসিট কিনে নিয়ে এসছে আমার বরমশাই সকালে খাওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কেমন কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, অনেক বড়ই হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট।